আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পুরো সপ্তাহ জুড়েই দেখিয়েছি আপনাদের এই পানি ফলের দুর্দান্ত কিছু রেসিপি। পুরো এক পাল্লা পানি ফলের বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। সবগুলো রেসিপির মধ্যে খুবই লোভনীয় ছিল পায়েস, পানি ফলের সবজি ভাজি নিরামিষ, পানি ফলের লোভনীয় ভর্তা রেসিপি এবং ড্রাই ফ্রুট তা পানি ফলের বাদাম। আমি এখানে কেটে এবং আস্ত বিভিন্নভাবেই শুকিয়েছি। তো এগুলা পিপিলিকা খেয়ে ফেলে বিদায় শেষে কিছু ছিল, এগুলাকে আমি আস্তই রোদে শুকিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তো ভেবেছিলাম পিপিলিকা হয়তো আর খাইতে পারবে না, কিন্তু বাঁচা গেল না। ওই কুসা উপর দিয়েই পিপিলিকা গর্ত করে ভিতরের অংশগুলা খেয়ে ফেলেছে অনেকগুলাই। তো বাকি যে কয়টা ছিল 3 দিন রোদ দেওয়ার পর আমি এগুলাকে একটু নিয়ে বসলাম, বাদামের মতো করে খোসাগুলা ছাড়িয়ে আমি খাইতে শুরু করলাম। মাশাআল্লাহ, কি বলবো, এতটা মিষ্টি আর মজাদার হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই টেস্টিফুল। তো আমি এটা নিয়ে আসলেই ভিডিও করার ইচ্ছা ছিল না, খাওয়ার পরে কয়টা যখন দেখলাম খুবই মজাদার হয়েছে, ভাবলাম যে আপনাদেরকেও একটু জানিয়ে দেই। এভাবে খোসাসহ শুকিয়ে খাইলেও মাশাআল্লাহ অনেক মজাদার হয়, অনেক মিষ্টি, খুবই স্বাদ। এভাবে আপনারা চাইলে খোসাসহ শুকিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন, বাদামের মতো খাইতে পারবেন। তো এগুলো আমার ভালোভাবে শুকায় নাই, যেহেতু আজকে রোদ ছিল না বিদায় আমি খেয়ে ফেলতেছি। আর অল্প কয়েকটা ছিল তো, যে কারণে আমি এগুলাকে এখনই খেয়ে ফেললাম এক বসাতেই। আমি এগুলো আর রাখি নাই, একবার বসেই আমি সবগুলাকে সেরে দিয়েছি। মাশাআল্লাহ, এভাবেই পানি ফল আমরা খোসাসহ শুকিয়ে বাদামের মতো দীর্ঘদিন রেখে সংরক্ষণ করতে পারবো, খাইতে পারবো। আর পানি ফল যেহেতু সারা বছর পাওয়া যায় না, এখনই হচ্ছে পানি ফলের সিজন। আর এই সিজনের মধ্যেই আমরা ওইভাবে খোসা ছাড়িয়ে এবং খোসাসহ রোদে শুকিয়ে ড্রাই করে রাখতে পারি, দীর্ঘদিন বছর জুড়ে আমরা এগুলো খাইতে পারবো। পানি ফল মূলত আমরা কাঁচা খোসাসহ দাঁতে কামড়িয়ে দুই একটাই খাইতে শিখেছি, কিন্তু এভাবে প্রসেস করে খাইতে জানি না। আমি যে কয়টা প্রসেস আপনাদের দেখিয়েছি, এই প্রসেস করে আপনারা পানি ফল খেয়ে দেখবেন কতটা দুর্দান্ত হয়, মজাদার হয়, মুখরোচক হয়। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অপেক্ষায় থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সো আল্লাহ হাফেজ।